টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন বন্ধুরা, আজকে আমি বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিলাম, কেন আমি আমার মানে বরকে আর কি এই জঙ্গলের মধ্যে একা ফেলে রেখে বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, সবটাই আমি বলবো। তার জন্য বন্ধুরা ভিডিওটা মানে পুরো কন্টিনিউ করুন, ভিডিওর এন্ড পর্যন্ত দেখবেন। প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওর মধ্যে কোনো পার্ট আর কি ভালো লেগে থাকে, কোনো কথাবার্তা কোনো কাজকর্ম যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার আগের কিছু ভিডিও দেখে আসবেন। আর কথা না বাড়িয়ে ভিডিওর ইন্ট্রো দিয়ে রীতিমতো ভিডিওটা স্টার্ট করি। Hello friends, good morning, welcome back to our channel AnuPuspendu's Passion. AnuPuspendu's Passion চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের এই ভিডিওটা স্টার্ট করছি। I hope কি তোমাদের সবার খুব ভালো লাগবে এই ভিডিওটা। তো বন্ধুরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো সকালবেলা বেশ কিছুটা কাজ কমপ্লিট করে মানে রান্নাটা কিছুটা এগিয়ে এসেছি। তো এসে তারপর বাকি কাজকর্ম করে স্নান সেরে নিয়েছি, যেহেতু আমার অনেক মানে কিছু জামাকাপড় কাচার ছিল সেই জন্য। আর একটু মেঘলা ওয়েদার ছিল, তাড়াতাড়ি সকালবেলা না কাচা হলে আবার ফের শুকাবে না, তো সেই জন্য। আর এইরকম শীতের বেলায় বেশি টাইম রোদও তো থাকে না, তো সেই হিসেবে আমি রান্নাটা একটু মানে এগিয়ে তারপর চলে এসেছি এদিকে বাকি কাজকর্ম করতে। তো তার আগে সকাল থেকে রান্নার সাথে সাথে কী কাজটা করেছি মানে সেটা আর ভিডিওর একটু পরেই দেখতে পাবেন। ওটা মানে ওই ক্লিপগুলো ভিডিওর পরেই মানে এইগুলো এই পার্টগুলোর পরেই চলে গেছে। তো সেই জন্য বন্ধুরা ভিডিওটা একটু কন্টিনিউ করুন, একটু পরেই দেখতে পাবেন সবটা। তো আপাতত আমি জামাকাপড় মানে জামাকাপড় বলতে সে হাজব্যান্ডের তো জামাকাপড় সবটাই ছিল, তারপর অনেক কটা বেডশিট ছিল, তো সেইগুলো সবটা কেচে ধুয়ে আমি ভালোভাবে মেলে দিচ্ছি। তো আমি বেডশিটগুলো এইভাবে মানে ভাঁজ করে মেলি, কারণ এখানে তো সবসময় কুকুর যাতায়াত করে, তো যদি কুকুরের মানে লেজ বা গা লেগে যায়, মানে গায়ে লেগে যায়, তো সেটা আমাকে আবার ধুতে হবে। তো সেই ভয়ে ভয়ে আমি আর কি যতটা পারি বেডশিটগুলো উঁচু করে দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য শুকাতে টাইমটাও একটু বেশি লাগে। তো প্রায় সব কটা জামা কাপড় আমার বাইরে মেলা হয়ে গেছে। এবারে বাইরে যেহেতু এই একটাই দড়ি ছিল, তো সেই জন্য আমার বেশি জামা কাপড় আর ধরলো না বাইরে। বেডশিটগুলোই তো অনেকটা বড় বড়, সেই জন্য অনেকটা জায়গা নিয়ে নিল। আর হাজব্যান্ডের এই কটা জামা কাপড় ছিল আর কটা প্যান্ট ছিল, সেগুলো আমি বারান্দাতে মেলে দিলাম দড়িতে। তো তারপর ঘরে গিয়ে আমার আগেরও অনেক জামা কাপড় কাচা রয়েছে, সেগুলো সব কিছু গুছাতে হবে। গুছিয়ে রেখে আমি তারপর যাব। ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, বাড়ি চলে যাব। তো সেটা কেন কি ব্যাপার সবটাই জানতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করুন। তো আজকের মানে শুকায়নি বলে কিছু জামা কাপড় বা যেগুলো ঘরের মধ্যে খাটের উপরে মেলেছিলাম, তো সেই জন্য সেগুলো যাতে শুকিয়ে যায় ওই জন্য ফ্যানও চালিয়ে দিয়েছিলাম এই শীতের সময়। তো ফ্যান চালিয়েছিলাম। এখন কিন্তু ফ্যান চলছে না, চুলটা উঠছে দেখে বুঝতে মানে ভাবতে পারেন হয়তো ফ্যান চলছে, কিন্তু না, সামনে আমি হেয়ার ড্রায়ার রেখেছি যাতে চুলটা একটু শুকিয়ে যায়। যেহেতু শ্যাম্পু করেছি, তো শ্যাম্পু করা চুল যদি না শুকায় তাহলে মাথা ধরে যাবে বিকাল পর্যন্ত। তো আগের দিনও মানে বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, তো যেটা পাতা ছিল সেটা কাঁচা হয়ে গেছিলো, তো সেটাও ওরকম শুকাতে দেরি হচ্ছিলো, মানে সারাদিন আর শুকালো না, সেই জন্য খাটের উপরে মেলেছিলাম। সে কটা দেখলাম যে শুকিয়ে গেছে, ওই জন্য এগুলো এসে সেইগুলো গুছিয়ে নিচ্ছি আগে। আর তারপর হাজব্যান্ডের বেশ কিছু গেঞ্জি সবটা ছিল, তো এইগুলো আর মানে যেহেতু ঠান্ডা পড়ে গেছে এগুলো আর বেশি লাগবে না, ওই জন্য সবটা কেচে গুছিয়ে আমি আলমারিতে তুলে রেখে যাব। কারণ সবটা হাতের কাছে থাকলে ও কখন কোনটা পরবে, আর মানে যা হয়তো বেশি লাগবে না, ওই একটু আধটু একবার দুবার জন্য পরবে, পরে আবার ফের সেই এখানে সেখানে ফেলে রাখবে। তো ওই জন্য কাচতে খুব অসুবিধা হয়, মানে ওগুলো ফের মেলে দাও, গুছিয়ে রাখো। আর তারপরে এখানে তো বাইরে ওই মানে মেলে দেওয়া তোলার খুব অসুবিধা হয়। ছাদে হলে বাবা পুরো টানা রোদটা সকাল থেকে পায়, তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু এখানে গাছপালার মধ্যে তো রোদটা ঠিক আসে না। ঘরের পিছনটাতে রোদ পায়, কিন্তু যেহেতু ফাঁকা জায়গা জঙ্গলের মধ্যে, আর ঘরের পিছনটাতে মেললে সবসময় চোখের উপরে তো হাত থাকবে না, তো ওই জন্য আর ঠিকভাবে মানে ঘরের পিছনটাতে দড়ি টাঙানো হয়নি, সামনেই যতটা পারি ততটা মেলে দিই। তো এই জামা কাপড়গুলো সবটা আমি গুছিয়ে তুলে রাখছি, মানে স্নান সেরে এসেছি, রান্নার খুব বেশি বাকি নেই। আজকের খুব অল্পর উপর থেকে রান্না করেছিলাম, মানে চিকেন এনেছিল হাজব্যান্ড, তো চিকেন আর বাঁধাকপির তরকারি করেছিলাম। ভাতটা বাকি আছে, ভাতটা একটু পরে করব, যেহেতু শীতের সময় সকালবেলা ভাতটা করলে ভাতটা একদম পুরো জল হয়ে যায় শেষ মানে বেলা পর্যন্ত। আর ও যেহেতু একটু দেরিতে আসবে, তো সেই জন্য আমি ভাতটা এখনও বসাইনি, ভাতটা বসাবো। আমি স্নান সেরে পুজো করে নিয়ে জামা কাপড়গুলো নিয়ে পড়েছি। এখন সবটা গুছিয়ে না রেখে গেলে আমার মানে যা অবস্থা হবে তা আর বলার কথা নয়। তো সেই জন্য যতটা পারছি সমস্ত কিছু ওর জামা থেকে শুরু করে বিছানার চাদর টাদর যাবতীয় যা কিছু রয়েছে সবটা আর কি কেচে গুছিয়ে রাখছি। আগের দিন তো আমার সব ড্রেসগুলো দিয়েছিলাম, তো তারপর মানে এই যে ভিডিওর ক্লিপটা দেখছেন এটা কিন্তু সকালের, মানে এই যে কাজগুলো করেছি স্নান করার আগের ভিডিও এটা। সকালবেলা হাজব্যান্ড বাজার থেকে মানে মুদিখানা বাজার করতে গেছিলো, তো গিয়ে এক সিঙ্গারা নিয়ে এসছে, তো সিঙ্গারা দিয়ে দুজনে মুড়ি খেয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে এই যে বাজারগুলো বের করে নিলাম, একে একে সমস্ত কিছু সব বের করে গুছিয়ে রাখবো। তো বাজার বের করতে গিয়ে দেখছি যে ও আমার জন্য আবার দই এনেছে। আমি আবার বকছি যে এই ঠান্ডার সময় দইটা কেন নিয়ে আসতে গেলে, ঠান্ডার সময় এমনি গরমের সময় হয় বাবা ঘুরতে ফিরতে একটুখানি ঠান্ডা কিছু খেতে ভাল লাগে, আর এমনি কদিন ধরে খুব কাশি হচ্ছে। তো দইটা আর আপেলটা ফ্রিজে রাখলাম। আর আজকের এই যে সার্ফ শেষ হয়ে গেছিলো বলে সার্ফ নিয়ে এসেছিলো, তো <clears throat> সার্ফের সাথে এই বালতিটা ফ্রি দিয়েছে। ওই বালতি একটা করে মানে সার্ফ নিয়ে আসলে একটা করে বালতি হচ্ছে আর কি। নতুন সংসার যেহেতু বালতি তো প্রয়োজন হবেই, তো ওই বালতিটা পেলাম, মানে বেশ ভালোই হলো। তো তারপর আমি এই ইন্ডাকশানটাকে নিয়ে মুছে নিচ্ছি। ইন্ডাকশানে আমি রান্না করতাম, এবার এই ইন্ডাকশানটার এই যে উপরের বোর্ডটা উঠে গেছে, তো ওর ভরসায় আর এটা বাইরে রেখে যাব না। ও তো বেশি ইন্ডাকশানে রান্না করবে না, শুধু হয়তো ভাতটা করবে। তো সেই জন্য যেটা ভালো আছে সেটাই বাইরে রাখবো। আর তারপরে এদিকে চলে এসেছি, ওটা মুছে তো তুলে রাখা হয়ে গেছে। তারপর চলে এসেছি আমি মশলার কৌটোগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোতে মশলা ভরে রাখছি, কারণ হাতের কাছে কিছুই পাবে না, তখন বাড়ি মাথায় করবে আর কি। তো রান্নাঘরের সব সমস্ত মশলা মানে কৌটো ভরে গুছিয়ে রেখে আসলাম। এখন চলে এসেছি ঘরের মধ্যে যেগুলো নিরামিষ বাজার থাকে, মানে যেগুলো সগড়ি এঁঠো হয় না আর কি, তো সেইগুলো গুছিয়ে নিতে। তো এখানে ময়দাটা আমি কৌটোতে ভরে নিলাম। তো তারপর বাকি মশলার কৌটোগুলো সমস্ত কিছু মুছে, মানে ময়দা ঢালার পর তো আর কি ময়দা পড়ে যায় গায়ে, তো এবার সেটা যদি সঙ্গে সঙ্গে না মোছা হয় পরপর তো চেপে লেগে যাবে, এবারে পরে একবারে পরিষ্কার করতে অনেকটা অসুবিধা হয়, অনেকটা টাইমও লাগে। তো সেই জন্য যদি কাজের সাথে সাথে একটুখানি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে একসাথে আর অতটা চাপ পড়ে না। তো বৃহস্পতিবার আমি মশলার কৌটোটা বের করেছিলাম, এটা বৃহস্পতিবার মশলার কৌটো, মানে সেটা মুছে তুলে রাখা হয়নি, সেটাও মুছে নিলাম। প্রেশার কুকারটাও ধোয়া ছিল, সেটাও গুছিয়ে রাখলাম। তো এইগুলো এবারে এক এক করে ওয়ার্ড্রোবের মধ্যে ভরে দিচ্ছি, যেখানে যেমন যা কিছু থাকে সমস্ত কিছু গুছিয়ে রাখবো। তো রাখার পরে এই ওয়ার্ড্রোবের উপরটায় খুব ধুলো পড়ে, মানে ওই জন্য এই নাইটিটা আর কি পুরানো হয়ে গেছে অনেক দিন থেকে, ব্যবহারও আর সেরকমভাবে করা হয় না। তো সেই জন্য ভাবলাম কভার তো এই মুহূর্তে আমি পাচ্ছি না, বা বানাতেও টাইম লাগবে, বাড়িতে গিয়ে ঠিকভাবে থাকছিও না। যদি বাড়িতে গিয়ে থাকতাম তাহলে একটা পুরো মানে ফুল কভার বানিয়ে নিয়ে চলে আসতাম, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। ওই জন্য ভাবলাম এইরকমভাবে একটুখানি ঢেকে রাখি ওয়ার্ড্রোবের মাথাটা, উপরটা মানে বেশি নোংরা পড়তে পড়তে তখন পুরো দাগ হয়ে যাবে। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এসছি এখন বিকাল হবে আর কি, বিকালের একটু আগে। এখন তো সন্ধ্যা নামলে জামা কাপড়গুলো পুরো ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য তার একটু আগে চলে এসেছি এগুলো তুলে নিতে, মানে খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়েছিলাম, ঘুরছিলাম বাইরে, তারপর চলে এসেছি। তো সবটা আর নেওয়া হয়নি ক্লিপ। তো সমস্ত কিছু নিয়ে আমি ঘরে চলে এসেছি। এবারে ঘরে সমস্ত লাইট জ্বেলে দিয়ে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে থেকেই লাইটগুলো জ্বেলে নিই। তো নিয়ে এবারে ঘরটা ঝাড় দিয়ে নেব। তো শীতের সময় বলে খুব বেশি নোংরা আর হয় না, তাও সকাল সন্ধ্যে একটুখানি ঝাড়ু দেওয়া মানে ভালো ঘরে, তো সেই হিসেবে আর কি একটু দিয়ে নেব। নাহলে সকালবেলা দিলে বা এখন আগে আগে মানে গরমের সময় সকাল বিকাল দুবেলা দিতে হতো, এখন সকাল টাইমটাও তো মানে রোজ রোজ দিতে হয় না, যেহেতু সমস্ত দরজা জানালা বেশিরভাগ সময় বন্ধ থাকে, আর ধুলোটাও অতটা হয় না, পাখা চললে তখন ধুলোটা বেশি টানে, আর শীতের সময় সেই অসুবিধাটা থাকে না। তো বন্ধুরা, আমি তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমি চলে যাব বাড়িতে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, বরকে ছেড়ে চলে যাচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, বেশ কিছুদিন হলো বাড়িতে গিয়ে আর বেশি দিন করে থাকা হয় না, হাজব্যান্ডের সাথে যাচ্ছি আর চলেই আসছি। তো এইবারে গিয়ে ভাবছি বেশ কিছুদিন থাকবো একটু, তো সেই হিসেবে আর কি সমস্ত ঘরের কাজকর্ম গুছিয়ে রেখে একবারে যাচ্ছি। আর যেহেতু পরীক্ষা আছে, তো টেট পরীক্ষার জন্যই বাড়ি যাব। বাড়ি গিয়ে আর মানে ভাবলাম অনেক দিন পরেই আসবো, তো সেই জন্য ওর জামা কাপড় আর বেডশিট আর যাবতীয় যা কিছু আর ঘরের সমস্ত কাজকর্ম তো দেখলেন বন্ধুরা, সবটা গুছিয়ে গেছি, মানে গুছিয়ে রেখেছি। পরে যদি ও কোনো কিছু না পাই তো এই ভিডিওটা দেখলে অবশ্যই পেয়ে যাবে সবটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব।